কারণে সিলের মানে পাওয়ার খুলে গেলেন, সিলের পাওয়ার চলে আসলেন, এই সিলের ভাগ্য খুলে গেলেন। কাল কিয়ামতের ময়দানে হাসর যখন সুপারিশের দায়িত্ব আল্লাহ আমার উপরে বর্তাইবে, আমি এই সিলেরে আমার কুরসির ডাইন পাশে বসাইয়া সিলের কইমু, সিল রে, তোর ওই যে সহযোগিতা করার কারণে, খেদমতের কারণে আমি নবী তোরে কবুল কইরা তুই আমার বিচার জন্য এই কুরসির ডানার মধ্যে বইসা তোর দুটা হাতের ডানা দিয়ে আমার বাতাস করবি, আর আমি আমার ওই জান্নাতি উম্মত যারা কিয়াম করবে, মিলাদ করবে, যারা আমি নবীর কিয়াম বিশ্বাসী, মিলাদে বিশ্বাসী, গায়েব বিশ্বাসী, হাজার নাজার বিশ্বাসী, ওই সমস্ত উম্মতে আমি নবী তুই আমার পাশে দাইকা বাতাস করবি রে, আর আমি ওই পাগল উম্মতদেরকে বসে বসে নাজাতের বাতাস খাওয়াইব। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া কুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। একটু মহব্বতে বলেন, বানা দে মে রসিনে কো মদিনা লিখা লবা রে গম সে সফিনা সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। জোরে। চতুর্দিকে আজান হয়েছে, জানি না কয়টা জামাত করবেন, সাড়ে সাতটা জামাত। মাশাআল্লাহ, আপনারা বসলে সৌন্দর্য হবে, কারণ আপনারা জানেন না এখানে যতগুলা বক্তা আছে প্রত্যেকটা বক্তা, আচ্ছা প্রত্যেকটা বক্তা এক একটা মাহফিলের প্রধান অতিথি থাকে।
সাড়ে সাতটায় আজান।
এটা অহংকার তাকাব্বুরি না। আল্লামা তাহিরি ভাইও আজকে দুইটা মাহফিল ওনার সাথে আমারে, দুটোটা মাহফিল উনি প্রধান অতিথি। তো আমার ভাই ফরিদি সাহেবও আসছে, ওনার কণ্ঠের মধ্যে তো আল্লাহ জাদু দিয়েছেন। দেখবেন এসার পর উঠলে আমার মনে হয় দোকানদাররা দোকানদারি কিছু নেই, ফাগলার একটা বাসি আল্লাহ দিয়েছে। মারহাবা কইতেন না, এটা হিংসা নিন্দা না, সুন্নিয়তের জন্য গৌরব। আর কণ্ঠটা হলো আল্লাহর একটা রহমত। আল্লাহ সবাইকে সব রকমের সাকসেস করে না। তবে একটা কথা আজকে বলে যাব, আকীদাওয়ালা sunni হলে কবর হাসরে রসুলের কদমে দাম পাবেন। কারণ সুন্নিয়তের মধ্যে বহু sunni আছে যারা নবীকে নূর মানে না। আপনাদের কি কষ্ট লাগতেছে? বহু sunni আছে রসুলের কিয়াম নিয়ে ফতুয়াবাজি করে। আমরা সুন্নিরা রসুলের কিয়াম করেছি, জীবন দিব নবীর কদমের খেদমত ছাড়বো না। কথা বলেন ঠিক কি না? তাহলে না রসুলকে আপনি পেতে পারেন। আকীদাওয়ালা sunni হতে হবে। আকীদাটা কি? অর্থাৎ একটা বিল্ডিং করবেন, বিল্ডিং এর যদি ফাউন্ডেশন না থাকে, এই বিল্ডিং ভূমিকম্প আলে যে কোনো যে কোনো ভাবে মানে দর্শন হয়ে অর্থাৎ ভেঙে ছুড়ে পড়ে যেতে পারে। কথা বলেন ঠিক কি না? আর যখন ফাউন্ডেশন করে উঠাইবেন, দশতলা করেন, বিশতলা করেন, এটার নিচে স্প্রিং থাকবে। আপনারা বড় বড় ব্রিজে যান না, এই যেমন আপনাদের নতুন ব্রিজ, আপনারা ওখানে একটু খালি পায়ে হাঁটেন, যখন ট্রাক ওজনীয় ট্রাক ওঠে ব্রিজটা এইভাবে লাফায়।
কথা কন না কেন? আবার আপনারা ভয় ফাইলে হইতো না, এটা ভাঙতো না, এটা স্প্রিং করলে মনে করতে হবে এটার মেয়াদ এখনো আছে। স্প্রিং যখন বন্ধ হয়ে যায়, বড় বড় ব্রিজের নিয়ম হলো এটা। আর ইমান হলো এমন, ফাউন্ডেশন ওলাদের যতই ঝড় তুফান আসুক, ওই ফাউন্ডেশনের কারণে ইমান আকিদাওয়ালাকে লড়ানোর মতন ব্যবস্থা নাই। কথা বলে ঠিক কিনা? যেমন ফিলিস্তিনের মুসলমানেরা যতই বোমার আঘাত খাক না কেন, ওরা বলে জীবন দিব, মসজিদে আকসার খেদমত ছাড়বো না। আল্লাহু আকবার কর। আর আমরা বাংলাদেশের মুসলমানেরা যেখানে বোম পড়বো কেবল নামাজ ছাড়িয়ে দিম, আমি ফাইতাম না যাইতাম। আপনারা কি রাগ করছেন? সবাই না, সবাই না, কিছু কিছু মুসলমানের কথা কই, কথা কন ঠিক কি না? গত কয়েকদিন আগে ফেফার পত্রিকার মধ্যে পাইলাম, ফিলিস্তিনের এক বৃদ্ধ বাবা হেঁটে হেঁটে সকল মসজিদে আকসার মুসল্লিদেরকে মিষ্টি পান করাচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না? বলে হুজুর কারণ কি? কারণ হচ্ছে আমার সাতজন ছেলে ছিল, সাতটা ছেলে আল্লাহর রাস্তায় শাহাদাতের পেয়ালা পান করেছে। আমি আনন্দতে খুশিতে মিষ্টি পান করাচ্ছি, কারণ আমার চোখ নাই দেখি না, আমার আকীদা বিশ্বাস আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তারা মরে না। কথা বলেন ঠিক কি না? এখন শহীদানেরা যদি না মরে, রসুল মরে গেছে, এই আকীদা লইয়া যেতে থাকবো, এতির পিছে নামাজ হইতো না। কিছু মুসল্লি হুজুর আছে দেখবেন কবে নবী মরে পচে গলে গেছে, অথচ আমার কাছে বাস্তব প্রমাণ রেকর্ড সহকারে আছে। কওমি অঙ্গনের বড় দাদা হুজুর উনি বলে আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, রসুল রওজা এখনো জিন্দা। একসাথে কোন আল্লাহু আকবার। এই কওমি অঙ্গনের কিছু দাদা ভাইয়েরা বলে আমার নবী মরে পচে গলে গেছে। ওই দাদা ভাইদেরকে বলবো, রসুল যদি মরে যাইতো নামাজের ভিতরে সালাম আল্লাহ রাখতো না। সালাম মরা মানুষের দেওয়া হয় না, জিন্দা লোকের সালাম দেওয়া হয়। কথা কন না কান? আপনাদের দেশে যখন মানুষ মারা যায়, দেখার জন্য যখন যান, পৃথিবীর কোন লোক দেখতে যায় তাকে সালাম দেন না। আসসালামু আলাইকুম জহির ভাই, রুহটা কেমনে গেছে গো, কতনে গেছে গো, এই কথা কন নাই। দেখে যায় বলেন, আফসোস করেন, আরে তার একটু আগে না নতুন ব্রিজ দেখলাম, চা খাইতেছে, এখন বুঝি এসে চলে গেল, কখন যে আমারও মরণ হবে তা বলা যায় না। আফসোস আর আফসোস, আফসোস আর আফসোস। কথা কন ঠিক কিনা? আবার কিছু লোক বলে যা ফাগলাটা গেছে, বন্ডাটা গেছে, খারাপটা গেছে, কেউ ভালো বলে কেউ খারাপ বলে, এই সমালোচনা চলতে থাকে। কথা কন ঠিক কিনা? কিন্তু আমার নবী এমন নবী, হায়াতুন নবী যারে আল্লাহ লকাব দিলেন, জিন্দা নবী যারে আল্লাহ লকাব দিলেন, এই রসুলের শানে আজমতে যারা মরা শব্দটা লাগাইব বুঝতে হইব তার ইমানে ভাইরাস। এটি এজিদা মার্কা মুসলমান, কথা কন ঠিক কিনা? আমার নবী জিন্দা, আমার নবী হায়াতুন নবী। এই জন্য আল্লাহ কয় জগৎ রে, যত ওয়াক্ত নামাজ পড়বি, চাই বাংলাদেশে পড়ো, চাই মিশরে পড়ো, চাই আমেরিকাতে পড়ো, লন্ডনে পড়ো, ফ্রান্সে পড়ো, রাত্রে তাহাজ্জুদ পড়ো, আওয়াবিন পড়ো, একসাথে একসাথে নামাজ পড়ো, নফল পড়ো, ফরজ পড়ো, জামাতে পড়ো, আমার নবীরে তাশাহুদের ভিতরে সালাম না দিলে আমি আল্লাহ তোর নামাজটা কবুল করতাম না।
ওই নবীর নামাজের ভিতরে সালাম দেওয়া ফরজ। এখন নামাজে যদি আপনি বলেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা, কা অর্থ এক বছর আমার নবীর সালাম দেন, আইয়ুহান নাবিয়্যু, নবীজিরে সালাম দেন। আল্লাহ কয় এই সালামের উত্তর আমার নবী দিচ্ছে, যদিও তোমরা শুনতে না পাও, কিন্তু আমি আল্লাহ এমন ভাবে নামাজের ভিতরে সালাম ঢুকাইলাম কিয়ামত হইয়া যাইব, তাশাহুদের ভিতর থেকে নামাজের সালাম কোন মুফতি মুহাদ্দিস বাদ দেওয়ার মতো রাস্তা নাই, ঠিক কি না? এই জন্য নবীর নামাজের ভিতরে সালাম দেওয়া ফরজ। ওই সালাম দেওয়া নবীজিরে, জিন্দা নবীরে আমরা সালাম দেই, মরা মানুষের কেউ সালাম দেয় না। কারণ দেখেন কবর পাশ দিয়ে যখন মানুষগুলা হেঁটে যায়, ওই কবরের ভিতরে যে মানুষগুলা থাকে তারাও জিন্দা, কারণ তাদেরকে রুহ আল্লাহ ফিরত দেয়। কথা কন না কেন? আপনাকে দেশে কি কবর পাড়ে যায় সালাম দেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল, আমার কথা কন না, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে কি বলে না? তা আপনারা বলেন সালাম দেওয়া সুন্নত, জবাব লওয়া ওয়াজিব। একটা মরা মানুষ আমার মতন বেড়া মরে গেলে, আপনার মতন বেড়া মরে গেলে কবর পাশ দিয়ে মুসলমান গেলেই তো সালাম দেওয়া লাগে। এবার সে মানে মহিলা হোক আর পুরুষ হোক, এখন আপনারা বলেন এই মুর্দা মানুষের কবর রাইখা যদি সালাম দিতে পারেন সাধারণ মানুষে, আর নবীজি কাহাকে বলে, আল্লাহর হাবিবের ক্লাস হলো ছয়ত্রিশ নম্বর ক্লাসে, ওই রসুলকে যদি আপনি আনতে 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 আপনার মতন সাধারণ ক্লাসে নিয়ে আসেন, বুঝতে হবে হান্ড্রেড হান্ড্রেড তে মুসলমান, লেকিন ইমানদার না। কথা কোন ঠিক কি না? আর মুসলমান তো এজিদও ছিল, এজিদের নামাজ রোজা হজ যাকাত যদি আল্লাহ কবুল করত তাহলে আর এজিদ রে এজিদ বলতো না, শয়তান বলতো না, নালতুল্লাহ বলতো না। কথা বলে ঠিক কি না? এজিদের ইমানে ভাইরাস থাকার কারণে, গলত থাকার কারণে এই এজিদ নালতের কলঙ্ক লইয়া কিয়ামত পর্যন্ত আল্লাহ তার এমন একটা কলঙ্ক দিলেন, কিয়ামত পর্যন্ত মানুষ তার নাম এজিদ কোনোদিন পৃথিবীর লোক কারো নাম রাখে না। কথা কন না? অথচ আবু বকর রাখে, ওমর রাখে, ওসমান রাখে, কথা কন ঠিক কিনা? আল্লাহর নাম রহমান, মানুষের নাম রহমানও রাখে, কথা কন না? তো বুঝতে হইব কেন এই নামগুলা রাখি, এজিদের নাম কেন রাখেন না? কারণ এজিদের নাম রাখলে মানুষ কবে এই নাম নিয়ে তুই পছন্দ করলি, যেই নামের উপরে মানুষ তার নালত দেয়, খোদা নিজে নালত দেয়। কারণ আল্লাহ কয় ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা নবীর সাথে বিয়াদবি করে, আওলাদের রাসূলের সাথে বিয়াদবি করে, আল্লাহ নিজে তাদেরকে নালত দেয়, তুমি আমি দেওয়া লাগে না। এই জন্য বলি ভাইয়েরা, এখনো যদি সুন্নিয়তকে ভালোবাসেন, ইমানদার যদি হন, ইমানদার আকীদা হইলে আজ থেকে ওয়াদা করবেন, যে হুজুর জানাজার পরে দোয়া করবে না, তারা দিয়া জানাজা দেওয়ার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা?
যারা বিশ রাকাত তারাবি থেকে আট রাকাত তারাবি আনবে, ওই সমস্ত হুজুর দিয়া তারাবি পড়ার দরকার নাই। আমরা বিশ রাকাত পড়েছি, আলা হযরতের প্রেমিকেরা বিশ রাকাত পড়বে, পড়বো কিয়ামত পর্যন্ত। এই বিশ রাকাতটাই সঠিক কথা, কোন ঠিক কিনা? আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা, যিনি আমার বাবারা লক্ষ্য করবেন মনোযোগ, তিনি বলেছেন তাহতা সুরু, নাভির উপরে হাত বাঁধা। আর আপনি যদি বুকের উপরে হাত বাঁধা এই নামাজরে আপনি জায়েজ করতে চান, বুঝবেন এটা আসলে এই নামাজের কথা না, এটা যেই নামাজই হইল এটা টাকার কারণে নাবির হাত বুকে চলে গেছে, এটা ইহুদিদের দালাল। কথা কোন ঠিক কিনা? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া আসলে ঈমান রোয়ে কোরআন মগজে দিল হাসতে হুব্বে রহমাতাল লিল আলামিন সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। আব্বা, অনুরোধ শুধু আপনাদের কাছে বলে যাচ্ছি, এই sunni কনফারেন্স প্রতি বছরের নাই, আগামী বছর হবে। এই sunni কনফারেন্সে এতগুলা লোক নয়, শুধু আমার মনে হয় না মাঠে যে জায়গা হবে। এখন মাগরিবের পর এত লোক, এসার পরে ফরিদি ভাই ধরলে পুরা মাঠ ফুরবে, তাহির হিসাব আসলে মাঠ ফুরে আরো দাঁড়াইবো, কথা কন না কেন? কারণ এটা প্রেমের জোয়ারওয়ালা মাঠ। sunni কনফারেন্সের কথা শুনলে যারা sunni করে ইমানদার লোক, তারা রাস্তাঘাটে বিভিন্ন বাজার ঘাটে থাকতে পারে না, নবীর প্রেমে তারা জান্নাতে চলে আসে। এই আশাটার ফল রেজাল্ট আজকে পাইতেন না, দুইটা চক্ষু বন্ধ হইলে এই রাতের দাম পাইবেন, কবরে আলো হইয়া দাঁড়াইয়া যাবে। এই কনফারেন্সের সময় যে আপনি হেঁটে দিলেন, বুদ্ধি দিয়া দিলেন, টাকা দিয়া দিলেন, এই সময়টার টাকা অর্থ বুদ্ধি শ্রম মিজানের পাল্লায় উঠা যাইব আপনারে পার করার জন্য। এই জন্য অনুরোধ করব, এই sunni কনফারেন্সে সবাই মিলে সহযোগিতা করে ধরে রাখবেন। কারণ sunni উলামায়ে যে রাস্তা দিয়া যাইব, আল্লাহর রাসূল কয় হক্কানি আলেমের কদমের পদদলির কারণে চল্লিশ দিন পর্যন্ত আসমানের গজব, আসমানের গজব, জমিনের নিচের আযাব আল্লাহ বন্ধ করে দেয়। তাই আমি অনুরোধ করব, এই sunni কনফারেন্সের জন্য যারা যারা পাগল পারা হয়ে আসছেন, আল্লাহ আপনাদের এই সময় খালি ফিরাইবে না। এই সময় কবর হাসর মিজানে নেক হয়ে আপনার জন্য বসে যাবে। কারণ আমরা ঈমানওয়ালা লোক, যদি অর্থ দিকে দুর্বল হন, টাকার দিকে দুর্বল হন, সম্পদওয়ালা না হন, নবী বলে আমি সম্পদওয়ালা চাই না, টাকাওয়ালা চাই না, আমি চাই ঈমানওয়ালা। ঈমান নিয়ে যখন তোমরা কবরে আসবা, ওই ঈমানের টানে আমি নবী তোর কবরে সশরীরে হাজির হইয়া যাইবা। ওই নবীকে আমরা কবরে দেখতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? সবাই হাত তোলা দিয়ে দেখান নারে তাকবীর।
হ্যাঁ, পাগল তো আছে, দেখা যায় পাগল বলে বাতি জ্বলে, বেইমানে বললে জ্বলে না রে, বেইমানে বললে জ্বলে না। পাগলের ভিতরে খোদা আছে, কানার দলে দেখে না, ঠিক কি না? পাগল ছিল হানজালা, নবীর প্রেমে জীবন দিল। পাগল ছিল হানজালা, নবীর প্রেমে জীবন দিল। ফেরেশতারা গোসল দিল, কানার দলে দেখলো না। পাগল বললে বাতি জ্বলে, বেইমানে বললে জ্বলে না রে, বেইমানে বললে পাগলের ভিতরে খোদাই আছে, কানার দলে দেখে না। একসাথে বলেন আলহামদুলিল্লাহ। ওই পাগল হবেন, আশিক হবেন, রসুলের প্রেমিকদের জন্য কোনো ভয় নাই, টেনশন নাই, ইমানি চেতনা নেই, ইমানি আলো নেই, কবরে যান, কাউকে লাগবে না, রসুল তো আপনার কবরে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের শোনেন, আপনার আমার চোখের পানি বেসর্তক চলে যেতে পারে, কোনো স্বার্থ হতে না পারে, কিন্তু নবী এখনো তো রওজায় প্রতিটা উম্মত ইমানদারের জন্য চোখের পানি পালাচ্ছেন, রাব্বি হাবলি, কিন্তু ইয়া উম্মতি বলে কথা বলেন ঠিক কি না? ওই নবীর চোখের পানি বৃথায় যাবে না। ইমাম হুসাইনের কারবালার সোহাদায় কারবালার চোখের পানি বৃথায় যাবে না, আসগরের পানি বৃথায় যাবে না, আসগরের পানি বৃথায় যাবে না, মা সাহার বানুর চোখের পানি বৃথায় যাবে না। ওনাদের চোখের পানির বদৌলতে আপনার ভালোবাসার ত্যাগ, আপনার এই যে ইমানি চেতনা, আল্লাহর কসম ওই পানি আপনাকে পার করার জন্য হাসরের কঠিন ময়দানে দাঁড়িয়ে যাবে। তাহলে এই সুন্নি কনফারেন্সে আমরা সবাই মিলে সহযোগিতা করতে চাই কি চাই না? আওয়াজ করে বলবেন, চাই কি চাই না? এই সুন্নিয়তের জন্য আমরা জীবন দিতে রাজি আছি কি না? আল্লাহ প্রত্যেক আপনি কবুল করেন। আমি একটা কথা মাঝে দিয়ে বলি, আজকে আমার সাথে যিনি আসছেন শাহিন আলম সাহেব, উনি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি ভাইয়ের রুহানি সন্তান। ওনার বাড়ি হলো ভৈরব আশিগঞ্জ। উনি আপনাদের জন্য নাতের বই এনেছেন, রুহের খোরাক। এই রুহের খোরাক নাতের বইটাকা, রুহু মানে কি? রুহের আত্মার শান্তির জন্য যারা নবীর প্রেমিক তারা নাত গেলে তাদের কলিজা ঠান্ডা হয়, কথা বলেন ঠিক কি না? ওই নাত বিচ্ছেদ আমি যেগুলো বলেছি এগুলো তো আছে আছে আল্লামা ফরিদি ভাইয়ের আছে, তারপরে তাহিরি ভাইয়ের আছে, অলিউল্লাহ আশিকি ভাইয়ের আছে, আলাউদ্দিন জেহাদি ভাইয়ের আছে, রুহুল আমিন সিদ্দিকী সাহেবের আছে, আমার আব্বা আব্বা জালালী হুজুর কিবলার আছে, এবং কি ওই ফরাজি গান্ধী দরবার শরীফের হুজুর কেবলারও নাত মোস্তফা আছে। আপনারা এখান থেকে নাতের বইগুলা নবীর মহাব্বত পাওয়ার জন্য শিখবেন। এই গজলের কারণে, নাতের কারণে কলিজা মহাব্বত পয়দা হবে, ওই মহাব্বতের কারণে আল্লাহর হাবিবের দিদার আপনার নসিব হয়ে যাবে। ওনার বইগুলো ওনার থেকে আপনারা হাদিয়া শরীফ পঞ্চাশ টাকা দিয়ে নেবেন। আর একটা এনেছেন নালাই শরীফ আয়াতুল কুরসি, ঘরে রাখলে তিন হাজার জাদুটোনা আপনার শরীরে আসবে না। খোদার কসম, অহংকার তাকাবরে মিথ্যা না। যারা খারাপ স্বপ্ন দেখেন স্বপ্ন দোষ আপনার হবে না। এই নবীর নালাইনের এত পাওয়ার, আয়াতুল কুরসির এত দাম, ওই ঘরে শয়তান যাবে না। বরকতান বরকতান রুজিকের মধ্যে, রিজিকের মধ্যে বরকতান। বিমার আমার সহার জন্য আপনারা হাদিয়া শরীফ পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবেন। আর আরেকটা কথা হলো, আমি পাঁচটা মিনিট জিকির করাবো, যেহেতু সময় কম। আপনারা যারা আসছেন কমিটির লোকেরা যাবেন, অন্তত একশো দুইশো নগদে যা পারেন একটু তাদেরকে হেল্প করে দেন, কারণ সুন্নিয়তের স্বার্থে এই সুন্নি প্রোগ্রাম।